কোনো সময় হয়তো হয় আমরা দলে নেই না ফর এ গ্রেটার ইন্টারেস্ট। সোহানকে নিয়ে অনেক আলাপ হচ্ছিল আমাদের শ্রীলঙ্কা সফরের সময় টি-20 দলে, বাট আমরা তখন ভেবেছি এবং মনে করেছি যে আমাদের দলের যা ফরমেশন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আসলে প্রথম একাদশে খেলার opportunity was very less, very very less. তো অন that time আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সে যদি এই প্রিপারেশনের জন্য গ্লোবাল টি-20 ক্রিকেট খেলে, কারণ আমরা জানতাম যে সে এ দলের হয়ে ডারউইনে ক্রিকেট খেলতে যাবে, তো তারও একটা প্রস্তুতি হয়ে যায় অ্যারাউন্ড গোটা দশেক ম্যাচ খেলার তার একটা সুযোগ হয়ে যায়, অনেক গ্রেটার চ্যালেঞ্জ এশিয়া কাপের মতো প্ল্যাটফর্মে আসার আগে। সো that বলতে পারেন, সেই জন্য আমরা বলেছিলাম যে তিনি আমাদের খুব কাছের নজরে আছেন এবং তাকে আমরা হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে এক্সপোজারটা দিতে পারিনি, কিন্তু ঠিক ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটের পরেই যে ধাপটা, সেই ধাপে তাকে কিন্তু আমরা ইকুয়ালি, তার সঙ্গে ওরা অনেকেই সুযোগ পেয়েছে যে একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলার প্রতিদ্বন্দ্বিতার আমেজ, challenges and how to perform well, or কেউ পারফর্ম ভালো না করলে কী করলে পারফরমেন্সটা আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারে, সেটার একটা স্ট্র্যাটেজি ছিল and that was a strategic decision.
এটার পাশাপাশি আমার প্রশ্ন, আমি জিজ্ঞেস করেছিলাম এই কারণে যে আসলে সোহান সঙ্গে ওই আলোচনার হওয়া নাকি আপনারা স্পেসিফিক কোনো দায়িত্ব নিয়ে আসলে?
In fact unfortunately আমাদের লাইক টু লাইক রিপ্লেসমেন্টের জায়গায় হিউজ চ্যালেঞ্জেস কিংবা পারফর্মার নেই। তো আমাদের কনফিডেন্স এবং আস্থার যে জায়গাটা, তার approach of cricket, pattern of cricket, আমরা 5-6-এর জায়গায়, স্পেশালি 5-6-এর জায়গায় আমরা মনে করি যে আমাদের একটা খুব ভালো চয়েস সেখানে, যেমন জাকের আলীর একটা আঘাত পেয়েছিল শ্রীলঙ্কা সিরিজে, সো that সেই ব্যাকআপের ক্ষেত্রে আমরা এই মুহূর্তেই তাকে সেরা মনে করছি। অ্যাকচুয়ালি প্রথম 11 জন নির্বাচনের মুখ্য ভূমিকায় থাকে ক্যাপ্টেন অ্যান্ড হেড কোচ, এবং আমাদেরও কিছু মতামত সেখানে থাকে। এবং সেই আঙ্গিকে আমি বলতে পারি যে ওপেনিংয়ে আমরা একটা সেটেল জায়গায় আছি। আমাদের ওপেনিং পেয়ার নিয়ে যদি কোনো রকমের ইনজুরি কিংবা অন্য কোনো ইস্যুজ না আসে, তাহলে সেই জায়গাটাতে কাউকে অপেক্ষা করতে হবে সেই সুযোগের জন্য এবং তাকে তৈরি থাকতে হবে সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। অ্যান্ড সাইফের ব্যাপারটা উপরে এবং মাঝখানে যে কোনো জায়গায় যদি সে তাওহীদ হৃদয়ের কোনো সমস্যা হয়, কোনো ইনজুরি হয়, কোনো কিছু অকস্মাৎ, আমরা মনে করি যে এই দুটো জায়গাতেই তিনি কাভার করতে পারবেন। তারপরে আমাদের কাছে বাড়তি যে সুবিধাটা আছে, লিটন দাস আছে, যিনি নাম্বার 3-তে খেলেন, তিনিও যে কোনো সময় ওপেনিং করে দলের চাহিদা মেটাতে পারেন যদি অপোজিশন উইকেট কোনো কারণে ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে দলকে যেতে হয়।